আমি জেলখানায় থাকাকালীন ওই ছোট হুজুর আমার সাথে ছিল, ওই যে মাদানি রফিকুল ইসলাম, এই ছেলেটা আমারে বলছিল যে ভাই আমারে রাত 12:30 1টার দিকে নিয়ে গেছে হাতের ছিলে, আমার পুরা উলঙ্গ করেছে। একদম সত্য কথা বলছে, আল্লাহর কসম একটাও মিথ্যা কথা না। আমার পুরা উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়েছে, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, বলছে এটা ছেড়ে যাবে। ও বলছে আমি এক এসআইকে বললাম, ভাই আপনি যা করছেন আমার সাথে এই রাত 12:30 1টায়, এটাকে ডিবির হারুন স্যার জানে। বলছে হারুন স্যার জানে মানে উনি তো করাচ্ছে। বলছে আমি তো মজলুম অসহায় ছোট মানুষ, জীবনের মতো কান্নাকাটি করলাম আর মনে মনে বললাম আল্লাহ এটা যদি প্রকাশ হয়ে যায় মানুষ কি ভাববে। তা আমি যেহেতু এখন মজলুম, আর তোমার হাবিব জানিয়েছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে হাতির ঝিলে ওর জন্য বরদোয়া দিলাম, ওরেও যেন এরকম কিছু তুমি দেখা। জীবন দশায় আল্লাহ দেখিয়ে দিন। এই জন্য জেনা ব্যভিচারের যেগুলো প্রকাশ পাচ্ছে, এইটুকু প্রকাশ পেয়ে যদি আপনার পদ চলে যায়, আপনার চেয়ার হারিয়ে যায়, আপনাকে মানুষ ঘৃণা করে। এই যে টাকলা মুরাদ নামে যে লোকটার মাত্র 6 মিনিট 8 সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে, এতটুকুর জন্য তার জীবন যৌবন সব শেষ, সব হারিয়ে, ওর বউ পর্যন্ত ছেড়ে চলে গিয়েছে। একটু হিসাব করেন না, আমির হামজা সহ যারা এখানে বসে আছি আমরা, ওর যদি 6 মিনিট 8 সেকেন্ড অডিও কল, তাও ভিডিও না, এইটা ফাঁস হয়ে ওর সব হারায়। আল্লাহ আমাদের সব অডিও ভিডিও রেকর্ড করে রাখছে। এক কথা বলে না কেন? মরণের পরে যখন এটা অডিও ভিডিও দেখাবে, আপনি পারবেন মানুষের সামনে মুখ দেখাতে? মুখ যেন দেখানো যায় এরকম জীবন গঠন করা দরকার। আমি সহ যারাই শুনলাম, আজকে থেকে এরকম জীবন তৈরি করবো যেন কিয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমার আমল নামা আমি পড়ে শোনাতে পারি। বলেন আমিন। মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না রহমানের বান্দা হতে হলে, এদেশে তো নেই। লক্ষ লক্ষ মিথ্যা সাক্ষ্যর কারণে আজ হাজারো মানুষ এখনো জেলখানায় আছে। এরপরে পেয়েছি অনর্থক কথা, অনর্থক কাজ, এগুলো থেকে রহমানের বান্দারা দূরে থাকবে। 11 নম্বর, বোদা বোবা বধির অন্ধের মতো আচরণ কোরআন শোনার পরে করা যাবে না, যেটা আমরা এখন করি অনেকে। 12 নম্বরে পরিবারের জন্য দোয়া করা লাগবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে বলেন আমিন।